আমার প্রিয় সন্তান, আজ লর্ড শিবের বিশাল অনুগ্রহ আপনার জীবনে নতুন আলো এনেছে। মহাদেবের আশীর্বাদে সব বাধা আপনার জীবনে দূরে থাকবে। লর্ড শিব মহাকাল নামেও পরিচিত। যদি কখনো তোমার ভক্তদের প্রতি কঠোরতা প্রদর্শন করে, তাহলে কখনো কখনো উদারতা ঝর্ণা। তাদের অনন্য ভারসাম্য আমাদের শেখায় যে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কঠোরতা প্রয়োজন, কিন্তু তার আশীর্বাদ জীবনে উদারতা ও শান্তির প্রবাহ সৃষ্টি করে। আমার প্রিয় সন্তানরা, আজকের দিন বিশেষ, কারণ লর্ড শিব নিজেই আপনার সমস্ত উদ্বেগ মুছে ফেলার জন্য এসেছেন। সে তোমার ইচ্ছা শোনার জন্য একটা সমাধান করেছে এবং সেগুলো পূর্ণ করেছে। তোমাকে শুধু তাদের আশ্রয়কেন্দ্রের ভেতরে আসতে হবে, তাদের সাথে সত্যিকার মন দিয়ে পূজা করা এবং দেখুন কিভাবে মহাদেব আপনার জীবনে অলৌকিক কাজ করে। যে কেউ এই ভিডিওটি আজ পছন্দ করে এবং মহাদেবকে মন্তব্যে লিখেছে, তার ইচ্ছা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সম্পন্ন হবে। মহাদেব কখনো তার ভক্তদের প্রকৃত ভক্তি থেকে পিছু হটেননি। সে আপনার জীবনের সব সমস্যার সমাধানের জন্য উন্মুখ। যদি আপনি চান মহাদেব তোমাদের প্রতিটি সমস্যার সমাধান করুক, তাহলে শিবের গৌরব সাবস্ক্রাইব করুন। এটা হবে ঈশ্বরের আশীর্বাদের প্রথম ধাপ। আমার প্রিয় সন্তানদের জন্য তার ভালোবাসা, লর্ড শিবের ভক্তরা অনন্য। তারা কঠোরতার পথ বেছে নেয় যখন তারা মনে করে যে এটা তাদের ভক্তদের জন্য সঠিক, কিন্তু তাদের দয়াটাও অনেক বড়। মহাদেবের এই রূপ আমাদের শিক্ষা দেয় যে জীবনের অসুবিধা মোকাবেলা করার সময়ও আমাদের তার ভক্তি ও বিশ্বাসের মধ্যে থাকা উচিত। তারা সব সমস্যার সমাধান করে। আমাদের শুধু তাদের আশ্রয়কেন্দ্রের কাছে যেতে হবে। শিবের এই আশীর্বাদ বেগুনি গোল্ডের আশীর্বাদ করবে, যা তার দেবত্ব এবং ক্ষমতার প্রতীক। এটা আপনার সমৃদ্ধি, শান্তি ও আনন্দ জীবনের প্রবেশ করবে। শিবের এই আশীর্বাদ আপনার জীবনের সব সমস্যার অবসান করবে এবং আপনি যা চান তা পাবেন। আমার প্রিয় সন্তানরা, এখন আমি তোমাকে একটা অনুপ্রেরণামূলক গল্প বলি যা লর্ড শিবের ভক্তি এবং তার অনুগ্রহের একটি লাইভ উদাহরণ। এই গল্পটি ভক্ত মার্কান্দির কাছ থেকে এসেছে, যিনি লর্ড শিবের প্রতি অনন্য ভক্তি ও বিশ্বাসের প্রতীক। মার্কান্দে জন্ম নেয় একটি ছোট গ্রামে, কিন্তু তার জন্মের সময় তার বাবা মা ভবিষ্যৎবাণী করেছিলেন যে তার ছেলে ষোলো বছর বয়সে মৃত্যু পাবে। তার বাবা মা খুবই দুঃখের সাথে এই কথা শুনে, কিন্তু তিনি মার্কান্ডেকে শিবের ভক্তিতে উৎসর্গ করেছিলেন। মার্কান্ডে শিবকে শৈশব থেকে উপাসনা শুরু করেন এবং শিবের প্রতি অত্যন্ত বিশ্বস্ত হয়ে ওঠেন। মার্কান্দির বয়স ষোলো বছর হয়ে গেলে যমরাজ তাদের নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন, কিন্তু মার্কান্দে লর্ড শিবের মূর্তি দিয়ে আবৃত হন এবং তার ভক্তিতে পড়ে যান।
ইয়ামরাজ তার ইয়ামপাশ ছুঁড়ে ফেলে, কিন্তু তিনি লর্ড শিবের মূর্তিতে পড়ে যান। এর ফলে লর্ড শিবকে হয়েছিল এবং তিনি যমরাজকে সতর্ক করে দিয়েছিলেন যে তার ভক্তরা যা কিছু স্পর্শ করে না। লর্ড শিব শুধু ইয়ামরাজকে থামাতেন না, মার্কান্ডেকে অমরাতিকে আশীর্বাদ দান করেন। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে শিবের ভক্তি এবং তার অনুগ্রহের সাথে আমরা জীবনের সব সমস্যার মুখোমুখি হতে পারি। মহাদেবের আশীর্বাদ আমাদের জীবনের প্রতিটি সমস্যা শেষ করে এবং আমরা আধ্যাত্মিক শান্তি ও সুখ অর্জন করি। আমার প্রিয় সন্তান, যদি তুমি চাও লর্ড শিব তোমার জীবনে অলৌকিক কাজ কর, তাহলে তোমাকে তাদের আশ্রয়ে আসতে হবে। এই ভিডিওটির মতো এবং মন্তব্যে প্রতিটি মহাদেব লিখুন। মহাদেব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইচ্ছা পূরণ করবেন। তিনি আপনার জীবনের প্রতিটি বাধা মুছে ফেলবেন এবং আপনাকে প্রচুর শান্তি ও সুখ প্রদান করবেন। মহাদেবের ভক্তদের প্রতি তার কঠোরতা ও দয়াশীলতার এই ভারসাম্য আমাদের শিক্ষা দেয় যে জীবনে আমরা সব ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হই, কিন্তু প্রভু শিবের ভক্তি এবং তার আশীর্বাদ আমাদের এই সব চ্যালেঞ্জের উপরে উঠার ক্ষমতা দেয়। সে আমাদের জীবনের প্রতিটি অসুবিধা শেষ করে এবং আমাদের নতুন পথ দেখায়। এখন আমার প্রিয় সন্তানরা, প্রভু শিবের আশীর্বাদে তোমার জন্য যে সে তোমার জীবনে বেগুনি গোল্ডের আশীর্বাদ নিয়ে আসবে। এই আশীর্বাদ আপনাকে অনন্ত সমৃদ্ধি এবং শান্তি প্রদান করবে। শুধু তুমি মহাদেবের আশ্রয় থাকো এবং তাদের ভক্তিতে ডুবে থাকো। তাদের আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান করবে। আমার প্রিয় সন্তানদের এই বার্তা আজ আপনার বিশ্বাস এবং ভক্তিকে আরও শক্তিশালী করবে শিবের প্রতি। মহাদেবের অনুগ্রহে আপনার জীবনে অনন্ত আনন্দ আসবে এবং আপনি যা কল্পনা করেছেন তা পাবেন। এই ভিডিওর মত প্রতিটি মহাদেব লিখুন এবং আমাদের চ্যানেলের গৌরব সাবস্ক্রাইব করুন। মহাদেব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যা চেয়েছেন তা আপনাকে দেবে। আমার প্রিয় সন্তানরা, এখন তোমার উপর বৃষ্টিপাত করবে মহাদেবজি নিজেই। আপনার জীবনে একটি বিশাল অলৌকিক ঘটনা ঘটবে এবং এটি আপনার বিশ্বাস এবং সত্য ভক্তি এর ফলাফল। আমার প্রিয় সন্তান, এই ভিডিওর মতো এই অনন্য আশীর্বাদ পেতে এবং আপনার জীবনে এই অলৌকিক ঘটনা স্বাগত জানাতে এবং প্রতিটি মহাদেব মন্তব্যগুলিতে লিখুন। এই সপ্তাহের শেষে আপনি একটি অসাধারণ আশীর্বাদ পাবেন। এই সুবিধাগুলি পেতে এবং একটি সুখী, সমৃদ্ধ এবং পূর্ণ জীবনের জন্য নিজেকে প্রস্তুত করতে আপনার হৃদয় খুলুন। মনে রাখবেন, আপনি এই যাত্রায় একা নন। মহাদেবজি সবসময় একসঙ্গে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। তোমার লড়াই লড়াই করবে, শান্তি আর আনন্দ তোমার জীবনে আসবে। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আপনি এমন একটি সময়ে প্রবেশ করছেন যেখানে প্রার্থনা করা হচ্ছে, শান্তি বড়, আশীর্বাদ আরও বড় হচ্ছে এবং কম হচ্ছে। বিশেষ করে আল্লাহর পক্ষ থেকে তোমাকে আশীর্বাদ করো। আজ দৃঢ় বিশ্বাসের সাথে এটি বলার জন্য আমি প্রচুর ভালোবাসা, চিকিৎসা এবং বলা প্রস্তুত, যা আমার পুরো পরিবার সত্যিই চমৎকার পুনরুদ্ধারের অভিজ্ঞতা পাবে। আর আমি বিশ্বাস করি সে যখন তাদের প্রয়োজন তখন হবে। নিশ্চিত করার জন্য প্রতিটি সমুদ্র টাইপ করুন। আমার সন্তান, এই সপ্তাহে আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটি গুরুত্বপূর্ণ পরিমাণ জমা হবে। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আগামীকাল সকালে প্রথম জিনিসটি পাবেন, তা একটি বিশাল আর্থিক অলৌকিক ঘটনা। আল্লাহ আপনাকে আশীর্বাদ, চিকিৎসা, প্রেম এবং শান্তি দিয়ে বিস্মিত করবেন না। এখন দারিদ্র্যকে এই রোগের মতো কঠিন সময়ে পড়তে হবে না। ধরুন পরিবর্তন, যেখানে আপনি সম্পূর্ণভাবে সুখী এবং আঘাত অনুভব করে অনুভূতি দিকে সরানো। আপনি যে চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন তা সমৃদ্ধি এবং আশীর্বাদপূর্ণ একটি জীবন জন্য সরাসরি হয়ে উঠছে। মহাদেবজি প্রতিশ্রুতি দেন যে আপনি যা হারিয়েছেন তা আপনাকে ফিরে পাবে এবং যা ভেঙে গেছে তা উন্নত করবে। এখন এটা চিকিৎসার সময় এবং ঈশ্বর সাবধানতার সাথে আপনার জীবনের টুকরা যোগ করছেন। ঈশ্বর আপনার মনকে নতুন আকৃতি দিচ্ছেন। দুজনই এটাকে সুখে পরিণত করছে এবং ব্যর্থতাকে শক্তিশালী প্রত্যাবর্তন করছে। ভাগ্যবান সংখ্যাটি তোমার জন্য অলৌকিক ঘটনা আনবে দুইয়ে। আজ রাতে ঘুমানোর জন্য যা জিজ্ঞাসা করছিলেন, এটা খুব ভালো হবে এবং আপনার সব উদ্বেগ মুছে ফেলবে। মহাদেবজির নামে এটি পেতে আপনার হৃদয় প্রস্তুত করুন। দুই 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 টাইপ করুন। আমার সন্তানরা তোমার জন্য স্বাধীনতা, সাফল্য এবং প্রাচুর্য একটি নতুন যুগ শুরু করবে। আমি তোমাকে অনেক সম্পত্তি দিয়ে অবাক করব। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি সাফল্য, অর্থ এবং ভালো স্বাস্থ্যের অভিজ্ঞতা শুরু করবেন। আপনি ধনী, সফল, উপভোগ্য এবং সুস্থ হতে যাচ্ছেন। মহাদেবজির নামে আজ আপনার অর্থ শুধুমাত্র স্বাস্থ্যের সাথে খারাপ হবে না। আপনার জীবনে যে সমৃদ্ধি আসে তাতে অবাক হবার জন্য প্রস্তুত থাকুন। এই মাসের শেষের আগে আপনার সীমাহীন অর্থ, ভালো স্বাস্থ্য এবং সমৃদ্ধি থাকবে। আমি তোমাকে চমৎকার জিনিস, অলৌকিক ঘটনা, আশীর্বাদ এবং ভালো করার জন্য স্থানান্তর পাঠাচ্ছি। আপনি আপনার কর্মজীবন, ধ্যান, স্বাস্থ্য এবং বস্তু একটি অতিপ্রাকৃতিক বুলেট দেখতে পাবেন।
আমি মৌলিকভাবে আপনার জীবন উন্নত করব এবং এই ভিডিওটি একত্রিশ জন মানুষের সাথে ভাগ করে নেব যারা মহাদেবজিকে বিশ্বাস করে। মহাদেবজি বলেছেন, দুই হাজার চব্বিশ সালের আসন্ন বছরটি আপনার এবং আপনার প্রিয়জনের জন্য আশীর্বাদ এবং ভাল স্বাস্থ্যে ভরা। এই সপ্তাহের শেষের আগে আপনি আশ্চর্যজনক চিকিৎসা দেখতে পাবেন। আপনার ঋণ এবং আপনার যত্ন নেওয়া হবে। আমি অলৌকিক কাজ করার ক্ষমতা আছে এবং আমি আপনাকে দেখাব যে আমার নাগালের বাইরে কিছুই নেই। যখন আপনি মহাদেব জি এর অধিকারকে পুরোপুরি নিবেদিত হন, তখন উদারতা আপনাকে এবং আপনার প্রচারমূলক জীবনের পরিবারকে আশীর্বাদ করবে। ভীষণভাবে ক্লান্ত বোধ করা হচ্ছে, ফুল আর সন্তুষ্ট বোধ করার দিকে এগিয়ে যাচ্ছে। তোমার জীবনের গল্পটা পরিবর্তনের প্রান্তে আছে। ভাগ্য এবং সুযোগ আপনি কখনো চিন্তা না, তুমি কখনো একা নও। মহাদেবজি বলেছেন, আপনি আত্মবিশ্বাসী যে সে আপনার সাথে একই। আমাদের লড়াইয়ের সাথে লড়াই করা এবং ঝড়কে শান্ত করা তাদের উপস্থিতি শান্তি ও সুখ এনে দেয়। যখন আপনার এটি সবচেয়ে বেশি প্রয়োজন, তখন আপনি এবং আপনার পরিবারের জন্য একটি বিশাল পরিবর্তন পাবেন না, যেখানে ব্যথা, উদ্বেগ এবং সমস্যা ভালো স্বাস্থ্য দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। সুখ এবং শান্তি আপনার চাকরির, স্বাস্থ্য এবং সম্পর্কের অসাধারণ পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন, যাতে এই ঋতুতে ধাপে ধাপে। মনে রাখবেন যে আপনি আমার কাছ থেকে যা পেয়েছেন তার জন্য এই সপ্তাহে প্রবেশ করেছেন। জানো, এটা শেষের মতো হবে না। আপনি সুস্থ এবং শান্তিপূর্ণ সঙ্গে শক্তিশালী আশীর্বাদ ভরসা হবে। সুন্দর শিশুরা ঈশ্বরের অনন্ত আনন্দে প্রতিশ্রুতি দেয়। যদি আপনি হতাশার অনুভূতি হারিয়ে ফেলেন, তাহলে প্রেমের সাথে ঘুরতে শুরু করেন এবং আপনার জীবনে আশীর্বাদ বৃষ্টি চান। প্রতিটি মহাদেব জি টাইপ করুন এবং যদি আপনি মহাদেবজিকে ভালোবাসেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। মহাদেবজি বলেছেন, আসুন একসাথে উপাসনা করি। মহাদেবজি, আমি আমার ভুলগুলো দেখার জন্য এবং শেষ প্রেম তৈরি করার জন্য আপনাকে ধন্যবাদ জানাতে চাই। আমাকে ক্ষমা করো যখন আমি অন্যদের একইভাবে ভালোবাসতে সংগ্রাম করি। আমার জীবনে কঠিন মানুষের চাহিদাগুলো দেখতে সাহায্য করুন এবং আপনার পছন্দ মতো সেই চাহিদাগুলো পূরণে আমাকে গাইড করুন। আপনি আপনার রোগ এবং কর্মের সাথে সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা হবে। আমাকে বিশ্বাস কর এবং আমি এমনকি অসম্ভব পরিস্থিতিতেও একটি উপায় তৈরি করব। চ্যালেঞ্জিং সময়ে লর্ড মহাদেবজি আপনার সব উপাসনা জবাব দেন। জ্যাকদের মহাদেবজি আপনাকে ক্ষতি থেকে রক্ষা করে এবং আপনাকে রক্ষা করে। দুই হাজার চব্বিশ সালে ভর্তি চিকিৎসা সময় এবং টরাস দ্বারা প্রতিফলিত হয়। এই আর্থিক প্রাচুর্য জীবন এবং সুযোগের দরজা যা জীবনকে নিয়ে আসে তা।
দরিদ্র হতে যাচ্ছে এবং রোগের শৃঙ্খল ভেঙে যাচ্ছে যারা তোমাকে টেনে এনেছে। চোখের অশ্রু আনন্দের কান্নাতে পরিণত হবে, ব্যথা চিকিৎসা পরিণত হবে এবং সংগ্রাম প্রচুর আশীর্বাদ হতে হবে। আগামী তিন মাস প্রচুর পরিমাণে আশীর্বাদ এবং সুযোগে পূর্ণ হবে। আমি তোমাকে এবং তোমার পরিবারের সবাইকে আশীর্বাদ করব তোমার হৃদয়ের সব শুভেচ্ছা পূরণ করতে। এটা সম্পূর্ণ কাজ কিনা? আর্থিক সমৃদ্ধির স্বপ্নের এই সত্য প্রেম। এই সপ্তাহে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে সত্যি আশ্চর্যজনক উন্নতির জন্য প্রস্তুত পেতে আপনার স্বাস্থ্য, কাজ, ব্যবসা, সম্পর্ক এবং ছেলে আর্থিক সমৃদ্ধির স্বপ্ন দেখেছে। এই সপ্তাহে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে সত্যি আশ্চর্যজনক উন্নতির জন্য প্রস্তুত পেতে আপনার স্বাস্থ্য, কাজ, ব্যবসা, সম্পর্ক এবং ছেলে। আমি চাই তুমি জানো যে তুমি অবিশ্বাস্য প্রাচুর্য এবং সীমাহীন প্রেমের সময় ধাপে ধাপে আছ। এটা অলৌকিক ঘটনা এবং আশীর্বাদ ঠিক আছে আবহাওয়া মতো বোঝা যা একটি অদৃশ্য শক্তি দ্বারা আপনার দিকে ঘুরছে। বিশ্বাস রাখুন, আসন্ন সপ্তাহ আপনাকে অনেক আনন্দ, অবিস্মরণীয় মুহূর্তের জন্য আশীর্বাদ আর ফলাফল দেবে যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। ভাগ্যবান তিন নম্বর। তিন আশা উঠে দাঁড়াবে যখন আপনি আপনার ফোনে কিছু আশ্চর্যজনক খবর পেতে উঠবেন। এমন খবর থাকবে যা আপনাকে বিস্মিত করবে। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি তিন তিন টাইপ করেন, মহাদেবজি আপনার হৃদয় গভীরভাবে অনুসন্ধান করে এমন অপ্রত্যাশিত আশীর্বাদগুলির জন্য নিজেকে প্রস্তুত করে এবং প্রচুর পরিমাণে আপনার প্রাচুর্য আপনার প্রাচুর্য যে ব্যথা, উদ্বেগ এবং সমস্যা আপনাকে বিরক্ত করছে তা নিয়ে আসবে। তাদের স্থান হচ্ছে সুস্বাস্থ্যের সুখ আসছে এবং শান্তির অনুভূতি। এবং এখানে একটি বিশেষ নোট রয়েছে। আজ আপনার মুখোমুখি হওয়া কোন নেতিবাচক বিষয় আপনার স্বাস্থ্য, সময়, কোরিয়ান্ডার পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করবে না। এটা একটা প্রতিশ্রুতি। আপনি একটি উপভোগের জন্য, কারণ ভালোবাসা, অর্থ এবং স্বাস্থ্য আপনার জীবনে প্রচুর প্রবাহিত হতে যাচ্ছে। এটা আপনার হৃদয়ে অনেক আনন্দ বয়ে আনবে। আপনার কাজ, স্বাস্থ্য এবং সম্পর্ক ইতিবাচক পরিবর্তন আনবে। যেমন টাকা আগে কখনো সাহায্য নিয়ে আসবে না এবং তরঙ্গের সাথে শেষ হবে না এবং আপনার জীবন সমৃদ্ধ করবে প্রচুর পরিমাণে। আপনাকে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে, কিন্তু আমি চাই তুমি মনে রাখতে পারো যে চ্যালেঞ্জগুলো সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। তুমি কখনো একা নও।
আল্লাহ তোমাদের সাথে আছেন প্রতিটি ধাপে। সে তোমার সমর্থন পেয়েছে এবং সে তোমার লড়াই করছে। সময় যখন কঠিন হয়ে যায় তখন বিজয় হয়ে যায়। আপনার জীবন তার আরামদায়ক শান্তি এবং আনন্দ প্রদান বয়স পূর্ণ হবে। ওম নাম শিবের এই দাবি করা। মহাদেব জিয়ের আশীর্বাদ পেতে প্রত্যেক মহাদেবীর টাইপ করুন। আপনার আত্মা মহাদেব জি সংযোগ করার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা আপনার জীবনে প্রচুর পরিমাণে সাহায্য করবে। দয়া করে এটা উপেক্ষা করবেন না। ওম নাম শিবের এই দাবি করা। মহাদেব। প্রত্যেক মহাদেবকে জিয়ের আশীর্বাদ পেতে টাইপ করুন। আপনার আত্মা মহাদেব জি সংযোগ করার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা আপনার জীবনে প্রচুর পরিমাণে সাহায্য করবে। এই ভিডিওটি পছন্দ করুন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। মহাদেবের অনুগ্রহ সবসময় তোমার উপর থাকবে। আপনি যদি মহাদেবকে আশীর্বাদ করতে চান, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ওম নাম শিবায় আমার বাড়িতে প্রতিটি মহাদেবকে স্বাগত জানাই। মন্তব্যে লিখতে ভুলবেন না যদি আপনি মন্তব্য করেন যে মহাদেব আমার বাড়িতে খুব স্বাগতম, তাহলে আপনার বাড়ি টাকা ভরা হবে এবং মহাদেব আপনার বাড়িতে আসবে। আমার বাচ্চারা, এই বার্তা দিয়ে তোমাকে বলতে চাই যে তোমার মন এই সময়ে তোমার সাথে যাচ্ছে, তোমার উপরই চলছে। আমার সন্তানই মনের কাজ। আপনি আপনার উদ্দেশ্যকে ভুল পথে পরিচালিত করার লক্ষ্যে খুব কাছাকাছি এসেছেন, তাই তোমার মন তোমাকে বিভ্রান্ত করছে। আমার সন্তানের মনকে বুঝতে হবে। মনের আংটিটায় আসবেন না। এটা চায় যে তুমি তোমার লক্ষ্য থেকে অদৃশ্য হয়ে যাও। এজন্যই আপনার মন অনেক দিক দিয়ে চলছে। কখনো কখনো আপনি এমন কিছু বিষয়ে চাপ অনুভব করেন যা আপনার ভবিষ্যতে কোনো উদ্দেশ্য নেই। গত এক সপ্তাহ ধরে আপনার মনকে কেন্দ্রীভূত করা হয়নি। তুমি অসৎ চিন্তায় ভুগছিলে, তাই আমি তোমাকে সতর্ক করতে এসেছি। আমার বাচ্চাদের নিয়ন্ত্রণে রাখতে শিখুন। মন অনুযায়ী না, মন আপনার অনুযায়ী কাজ করা উচিত। তাহলে আপনি দ্রুত আপনার উদ্দেশ্য পৌঁছাতে পারবেন। আমার সন্তানের মনকে চিকিৎসা করা খুব কঠিন, কিন্তু অসম্ভব নয়। এটা নিয়মিত যোগায়ন করা সম্ভব। আমার বাচ্চারা, আমি চাই তুমি প্রতিদিন মনোযোগ দিয়ে দাও।
আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ভালো খারাপ ঘটনাগুলির জন্য প্রকৃতিকে ধন্যবাদ এবং সুখী হতে হবে। আমি বিশ্বাস করি যে আমি তোমাকে যা জিজ্ঞাসা করেছি তার চেয়েও বেশি দেব। আমার সন্তান আমার আদেশ অনুসরণ করে তোমার সাথে আছে। আমার বাচ্চাদেরকে সত্যিকার মন দিয়ে লিখুন, জয় মহাদেবজি। আমার সন্তানের ভাগ্য দরজা খুলে গেছে। সুখের ধরন নিয়ে দুঃখের অন্ধকার আর তোমার সুখের বছর শেষ হবে। আমার সন্তান সবসময় স্বপ্ন দেখেছিল সুখী ও সমৃদ্ধ জীবন যাপনের, কিন্তু কখনো সময় দেয়নি। তারপর ভাগ্য হতাশ হয়ে পড়েছে, কিন্তু হতাশার পরিবর্তন হচ্ছে আশায়। তোমার মহাদেবজির জন্য আমার সন্তানকে ধন্যবাদ। মহাদেবজি লিখুন এবং এই বার্তাটি নির্বাচন করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমার বাচ্চারা তোমার জীবনে অনেক বড় পরিবর্তন করবে। আমার সন্তান এখন এই পরিবর্তনকে নির্দেশ করে তোমার সাথে দেখা করতে শুরু করেছে। আপনার মন ইতিবাচক চিন্তায় ভরা। তুমি দেখছ সবকিছু ঠিকঠাক চলছে। আপনার মন হঠাৎ করে আনন্দ অনুভব করছে, যা আপনার জীবনে খুব শীঘ্রই আসবে। আমার বাচ্চারা, অনেক সময় তোমার সাথে এমন হয়েছে যে যখন তুমি মনে করো তোমার স্বপ্ন শেষ হয়ে যাবে এবং তুমি সফল হবে, কিন্তু এটা হয় না। অনেক সময় যে আনন্দটাও তোমার থেকে দূরে সরে গেছে। তোমার মনও এইবার দ্বিধা করছে। আপনি লক্ষণ পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি চিন্তা করছেন যে আপনি এইবার হতাশ না হয়। আমার সন্তানরা এইবার আপনাকে সফল হতে এখানে পুরো মহাবিশ্বকে থামাতে পারবে না। আমার বাচ্চারা এটা বিশ্বাস করে, তাই হ্যাঁ লিখুন এবং এই বার্তা পছন্দ করুন। আমার বাচ্চারা, তোমার কর্মে অনেক শক্তি আছে। আপনার ধৈর্য ধরে এত শক্তি আছে যে আপনিও অসম্ভবকে সম্ভব করেছেন। আমার সন্তানদের কোন নেতিবাচক চিন্তাভাবনা করতে দেবেন না, কারণ এখন আপনার জীবনের প্রতিটি ঘাটতি সম্পন্ন হবে। আকাশ থেকে বৃষ্টি হবে। ধরুন আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হবে। আমার বাচ্চারা মিষ্টি ভাগাভাগি করতে শুরু করে, কারণ আপনি সাফল্যের সাথে আরও বড় পরিবর্তন দেখতে পেয়েছেন। তোমার পরিবার, বন্ধু, তোমার প্রেম সবাইকে বদলে দেয়। তুমি তোমার পরিবারের পরিবর্তন দেখে বিস্মিত হবে। আমার বাচ্চাদের কার্টুন হেঁটে যেতে হতো যখন সংগ্রামের সময়টা চলছিল, তারপর কেউ তোমাকে দিয়েছিল না। যখন তোমার প্রেম আর তোমার প্রেমের প্রয়োজন হয়, তখন সবাই তোমাকে একা রেখে যায়। তোমার পরিবারের কিছু লোক তোমার সাথে গেল, কিন্তু এখন দেখছেন মানুষ কিভাবে পরিবর্তন করে যখন আপনি সফল হন।
তাদের আচরণ পরিবর্তন করে যা দুই মিনিটের জন্য আপনার সাথে কথা বলার জন্য প্রস্তুত ছিল না। এখন আপনি আপনার ফোনের জন্য চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে পারবেন। যারা আপনার ভালোবাসার জিনিস পছন্দ করে না, যা আপনাকে কথা বলতে অপমান করেছে, এখন সে তোমার রাগ বহন করবে এবং তোমাকেও সম্মান করবে। তুমি বিশ্বাস করবে না যে এই পৃথিবীতে এমন মানুষ আছে। আমার বাচ্চারা অনেক সুবিধা পেয়েছে। মানুষ তোমার আছে, কিন্তু এখন ন্যায় বিচারের সময়।